আমার পা এই হচ্ছে বুকের মধ্যে লালন এটাকে আমি পোড়াচ্ছি না পা দিয়ে মারাচ্ছি না কিংবা পাতাগুলো ছিঁড়ে ফেলছি না কিন্তু আমি যেটা করছি সেটা হচ্ছে কুরআনের মধ্যেই যে বিভাৎস বর্বর কিছু আয়াত আছে সেগুলো নিয়ে আমি একটু মজার ছলে আপনাদেরকে জ্ঞান দেওয়ার চেষ্টা করি তো আপনারা তো আমি যদিও প্রথমেই শুরু করলাম যে আমি তো পা দিয়ে মারাচ্ছি না মানে সেরকম অপমাননা করছি না কোরআনকে সেরকম মানে পুড়িয়ে কিংবা খাতা ছিঁড়ে কিংবা সো অন রাইট আমি জাস্ট এই কোরআনের মধ্যেগুলি যে যেই কথাগুলো বলা আছে সেগুলো নিয়েই আপনাদের সামনে আসি রাইট সো তারপরেও তো আপনারা আমাকে সারাক্ষণ সেই রকম সেইরকম তাই না সামনাসামনি কোপ মারবেন এবং অনেকেই এরকমও কমেন্টস লিখেছেন যে আমার মনে শান্ত হবে যখন তোরে আমি কোপ মারতে পারবো এবং নিজে মরা যাব এরকম মানে এত ভালোবাসা তো আসলে আপনারা কোনটাতে খুশি হবেন এরকম একটা মানে মানে কি বলবো আমি একটা বই যে বইটার মধ্যে বলা আছে যে এখান থেকে সবাইকে আমাদের সবাইকে ফলো করতে হবে যেটার সাথে আজকের সভ্যতার কোনো মিলই নাই রে ভাই মিলই নাই তো আপনারা হুদাই একটা আরবি ভাষা এবং এই আরবি ভাষার একটা বই যেটাকে আপনারা জানেনও না পুরোপুরি মানেনও না আসলে তো সেইটাকে কেন্দ্র করে এত হাহাকার কেন ঘটাচ্ছেন ভাই আমার কিংবা বোন আমার কিংবা এর মাঝামাঝি যারাই আছেন না কেন সবাই একটু ভাববেন তো যে কেন এত হাহাকার কারণ যারা এরকম অবমাননা করছে আমাকেও ধরছেন অবমাননা কিন্তু আমি কিন্তু কোরআন ছিঁড়িনি পোড়াইনি লাথিও মারিনি একটু আগে দেখালাম পায়ের সাথে আমার কতটা আমি কোরআনটি আমি বুকে ধার্য করেছি সো এটা কি কোরআনের অবমান্য হল নাকি আপনাদের কাছে আমি হয়তো আমি হয়তো ভুল করছি আমাকে একটু জানান যে আমার কোন জায়গাটা ভুল ছিল আমি তো কোরআনের আয়াত কি আপনার কাছে সামনে তুলে ধরছি তাই না তো আমাকে একটু জানাবেন যে কোথায় ভুল হচ্ছে আর কি আমাদের আর আপনারা এত লাইক হয়ে গেলেন না বুঝছেই একটা বইরে রে সেরকম ভাবে মানে নিজের যান প্রাণ দিয়ে এরকম তুল্লা ধরতেছেন সো প্লিজ প্লিজ একটু নিজেরাও বুঝবেন আমাদেরকেও বুঝতে সাহায্য করবেন যে আসলে কিসের কারণে আপনারা এতটা পাগলা ちゃんど当なね。